আমার প্রিয় সকল ছাত্রছাত্রীকে Online Tuition এর আরও একটি নতুন এপিসোডে স্বাগত জানাই। আজকের এপিসোডে আমি তোমাদের ক্লাস 5-এর থার্ড ইউনিট টেস্টের অঙ্কের যে সাজেশন রয়েছে সেই সাজেশনগুলো সমাধান করাবো। তোমাদের থার্ড ইউনিট টেস্টের জন্য বা ফাইনাল এক্সামের জন্য যে যে অঙ্কগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট সেই সেই অঙ্কগুলো আমি তোমাদের সাজেশন হিসেবে তো উত্তর সহ কিন্তু আমি তোমাদের আলোচনা করব। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থেকো এবং চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থেকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তাহলে দেখো ক্লাস 5-এর ম্যাথ সাজেশনে যে তোমাদের কিন্তু এক্সাম হবে 50 মার্কের, টাইম থাকবে 1 ঘন্টা 40 মিনিট। এরকম আমি তোমাদের সেট 1 নিয়ে আজকে আলোচনা করব। এরকম অনেকগুলো সেট কিন্তু আমি তোমাদের আলোচনা করব এই ইউটিউব চ্যানেলে। তাহলে দেখো 1 নম্বর সেটে আমি তোমাদের যে যে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো নিয়ে রেখেছি সেইগুলো দেখো। 1 নম্বর অঙ্কগুলো কী বলা হয়েছে, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে তোমাদের নিচে কিছু প্রশ্ন দেওয়া রয়েছে যেটার প্রত্যেকটির মান হচ্ছে 1 করে, সেই প্রশ্নগুলো তোমাকে হচ্ছে উত্তর দিতে হবে। তাহলে দেখো 1-এর ক বলা হয়েছে 480 সেকেন্ড সমান কত মিনিট। তাহলে দেখো আমরা কি জানি 1 মিনিট সমান হচ্ছে আমাদের 60 সেকেন্ড হয়। এখানে আমাকে কি করতে হবে, সেকেন্ড থেকে মিনিটে নিয়ে যেতে হবে। তাহলে যে এককে আমাকে নিয়ে যেতে হবে সেই একক থেকে আমার যেটা আগে দেওয়া রয়েছে সেই এককের ডিফারেন্সটা আমি বুঝবো। এখানে কিসে নিয়ে যেতে হবে, মিনিটে নিয়ে যেতে হবে। তাহলে 1 মিনিট আমি যে এককে নিয়ে যেতে হবে সেটা আমি 1 ধরবো। 1 মিনিট সমান কত সেকেন্ড হচ্ছে, 60 সেকেন্ড। তাহলে আমি এটা যে 1 মিনিট সমান 60 সেকেন্ড, সে 60 দিয়ে আমি সেকেন্ডটাকে যদি ভাগ করে দিই তাহলে কিন্তু মিনিট আমি পেয়ে যাবো। তাহলে দেখো 1 মিনিট সমান 1 মিনিট সমান হচ্ছে কি দেখো 60 সেকেন্ড। 1 মিনিট সমান হচ্ছে 60 সেকেন্ড। তাহলে দেখো 60 দিয়ে আমি এটাকে ভাগ করবো, 60 দিয়ে ভাগ করে নাও 480, 6 আটে 48, তাহলে 8 দিয়ে দাও 6 আটে 48, তাহলে 480। তাহলে দেখো অতএব 480 সেকেন্ড হয় কত মিনিট, 8 মিনিট। কত মিনিট হলো দেখো 480 সেকেন্ডে কিন্তু আমাদের 8 মিনিট হয়ে গেল। তোমাদের এখানে 480 সেকেন্ড যে দেবে সেটার কোনো মানে নেই, তোমরা কিন্তু অঙ্কের প্যাটার্নগুলো তোমরা ভালো করে বুঝবে। এরকম অঙ্ক যদি তোমাদের এক্সামে দেয় তোমরা যদি অঙ্কগুলো সমাধান করতে পারো, এটাই হচ্ছে মেন কারণ। তোমাদের যেটা সাজেশন দিচ্ছি এটাই পড়বে তার কিন্তু কোনো গ্যারান্টি নেই। তো তোমরা অঙ্কের প্যাটার্নগুলো তোমরা কিন্তু ভালো করে মনে রাখবে। এখানে 480 সেকেন্ডের জায়গায় তোমাকে বললো 1000 সেকেন্ড সমান কত মিনিট। তো আমাদের নিয়ম কি, যদি সেকেন্ড থেকে মিনিটে যায় তাহলে আমি 60 দিয়ে ভাগ করব। ভাগ করার পর যেটা আমি ভাগ ফল পাবো সেটা হচ্ছে মিনিট, যেটা আমার ভাগ শেষ যদি থাকে সেটা কিন্তু আমার সেকেন্ডই থাকবে, এটা কিন্তু মনে রাখবে। একটা অঙ্ক তুমি ভাগ করলে যদি ভাগ ফল পেলে হচ্ছে 10, আর ভাগ শেষ তুমি পেলে কত দেখো 20। তাহলে 10 আমার কী হয়ে গেল মিনিট, যদি সেকেন্ড থেকে মিনিট যায়, আর 20 কী হয়ে যাবে আমাদের সেকেন্ডই কিন্তু থেকে যাবে, এটা কিন্তু তোমরা মনে রাখবে। তাহলে দেখো 1 নম্বর হয়ে গেল। এরপরে পরবর্তী খ নম্বর অঙ্ক বলা হচ্ছে এক সমকোণ সমান কত ডিগ্রি। এক সমকোণ মানে আমরা কি জানি দেখো, 90 ডিগ্রিতে হয় এক সমকোণ, আর এক সরল কোণ হয় 180 ডিগ্রিতে। সূক্ষ্মকোণ কখন হয়? যখন যে কোণের মান 90 ডিগ্রি থেকে ছোট হয়, অর্থাৎ 1 ডিগ্রি থেকে 89 ডিগ্রি পর্যন্ত যে কোণগুলো হয় সেগুলো হচ্ছে আমাদের সূক্ষ্মকোণ। তাই দেখো এক সমকোণ মানে হচ্ছে আমাদের কি দেখো 90 ডিগ্রি, আমরা কিন্তু লিখে দিলাম কত ডিগ্রি, 90 ডিগ্রি। তোমাকে যদি এখানে এক সমকোণ না বলে এক সরল কোণ বলতো তাহলে সরল কোণের মান কি হবে 180 ডিগ্রি। যদি যে কোনো একটি সূক্ষ্মকোণের মান লিখো তাহলে 90 ডিগ্রির থেকে কম যে কোনো একটি কোণের মান তোমরা লিখে দেবে তাহলে হয়ে যাবে। যদি স্থূলকোণ বলতো তাহলে কি করতে, যে 90 ডিগ্রি থেকে বেশি কিন্তু 180 ডিগ্রির থেকে কম, অর্থাৎ 91 ডিগ্রি থেকে 179 ডিগ্রি পর্যন্ত হচ্ছে স্থূলকোণ। এটা কিন্তু তোমরা মনে রাখবে। তাহলে দেখো চিহ্ন বসাও, কোনটা বড়, এই গ্রেটার দেন অথবা লেস দেন। তাহলে যখন আমাদের এরকম অঙ্ক থাকবে তখন চিহ্ন বসানোর সহজ নিয়ম কি দেখো, যদি আমাদের হরগুলো একই থাকে, এখানে দেখো হর কি রয়েছে 15, এটাতে হর কি রয়েছে দেখো 15, দুটোতে যখন আমাদের হর একই থাকবে তখন লব যেটার বড় সেটা আমাদের বড় ভগ্নাংশ, লব যেটা ছোট সেটা আমাদের কিন্তু ছোট ভগ্নাংশ। তাহলে দেখো 7 আর এখানে রয়েছে 4, তাহলে কোনটা বড় লব আমাদের উপরটা লব আমাদের নিচেরটা হর, সেটা তো আমরা জানি। তাহলে 7টা বড়, তাহলে 7টা আমাদের এটাই হচ্ছে আমাদের বড় ভগ্নাংশ। তাহলে চিহ্ন কোনটা বসছে বড়োর দিকে, এই চিহ্নটা আমাদের বসে গেল, গ্রেটার দেন হয়ে গেল। এবার দেখো বিয়োগ করো, এখানে দেখো দশমিকের বিয়োগ 20 থেকে 15.50 বিয়োগ করতে হবে। দেখো এই বিয়োগগুলো তোমাদের কিন্তু সমস্যা হয়, একটু ভালো করে তোমরা বুঝে নেবে। এখানে দেখো 20, এখানে কোনো দশমিক আছে, কোনো দশমিক নেই, তাহলে আমাদের এটাই পূর্ণ সংখ্যা, তাহলে 20 তুমি বসিয়ে দাও। এখানে কি রয়েছে 15.50, দশমিকের পরে কি রয়েছে 50, আর দশমিকের আগে কত রয়েছে 15, তাহলে এটা আমাদের পূর্ণ সংখ্যা, তাহলে এটার নিচে আমি পূর্ণ সংখ্যাটা বসিয়ে দেবো। তারপরে কি রয়েছে 0.50, সেটা আমি এখানে বসিয়ে দিলাম। এবার দেখো এই যে দশমিকের উপরে কিন্তু কোনো সংখ্যা নেই, যদি আমাদের না থাকে সংখ্যা তাহলে আমি এখানে 0 0 ধরে নেব, আর যেখানে আমার দশমিক রয়েছে আমি সেই সেম লাইনে আমরা উপরে দশমিক বসিয়ে দেবো। যদি আমাদের যোগ অথবা বিয়োগের ক্ষেত্রে আমরা সেম লাইনে দশমিক বসাতে পারি। এখানে 20.00 মানেই হচ্ছে 20, আর এখানে 15.50 মানে কি 15 আর হাফ 15.5, এটা কিন্তু বিয়োগ বলা হয়েছে, তাহলে বিয়োগ করে দাও। 0 থেকে 0 বাদ দিলে 0, 10 থেকে 5 বাদ দিলে কত হচ্ছে 5। যে লাইনে আমার দশমিক রয়েছে সেই লাইনে কিন্তু আমাদের দশমিক বসে যাবে, দশমিক আমি বসিয়ে দিলাম। এবার দেখো হাতে থাকলো 1, 10 থেকে 5 বাদ দিলাম, হাতে 1 থাকলো 6 হয়ে গেলো, 10 থেকে 6 বাদ দিলে 4, হাতে থাকলো 1, 1 1 2 হলো, 2 থেকে 2 বাদ দিলে 0, তাহলে এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল 4.50। এবার দেখো অতিভুজ কাকে বলে। অতিভুজ কাকে বলে? যে কোনো সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহুকে অতিভুজ বলে। দেখো আমি যদি চিত্রের সাহায্যে বোঝানোর চেষ্টা করি, সমকোণী ত্রিভুজ কাকে বলে? যদি কোনো একটি ত্রিভুজের একটি কোণের মান সমকোণ হয়, অর্থাৎ 90 ডিগ্রি হয়, তখন সেটাকে বলে সমকোণী ত্রিভুজ। দেখো এই ত্রিভুজটার এই কোণটা আমাদের 90 ডিগ্রি, এটা কি 90 ডিগ্রি, তাহলে এটা আমাদের একটি সমকোণী ত্রিভুজ। তাহলে এই যে এবিসি যদি আমাদের সমকোণী ত্রিভুজ হয়, তাহলে আমি কি বললাম, সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহু, সমকোণ কোণটা এটা, এর বিপরীত বাহু কি, এই বাহুটা, এই যে এই কোণের সঙ্গে যে বাহু দুটো লেগে আছে সেটা বাদ দিয়ে যেটা থাকছে সেটা তার বিপরীত বাহু। তো 90 ডিগ্রির সাথে কে লেগে আছে, এই বাহুটা আর এই বাহুটা, তাহলে এই দুটো বাহু বাদ দিয়ে যেটা বাকি থাকছে, যে তিনটে বাহু ত্রিভুজের যেটা বাকি থাকলো সেটা তার বিপরীত বাহু। 90 ডিগ্রির বিপরীত বাহু কোনটা, এটা, অর্থাৎ এসি। আর এসিটাকে কি বলা হবে, অতিভুজ। তাহলে অতিভুজ কাকে বলে? সমকোণী ত্রিভুজের সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহুকে বলা হয় অতিভুজ। কি? অতিভুজ। তাহলে অতিভুজটা তোমরা বুঝতে পারলে আশা করছি। যে কোনো সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত যে বাহুটা সেটা হচ্ছে অতিভুজ। যদি আমাদের যে কোনো সমকোণী ত্রিভুজ ধরো, এটা আমাদের সমকোণী ত্রিভুজ যদি হতো, ধরো এরকম একটি সমকোণী ত্রিভুজ, এটার মান তোমাকে বলে দেওয়া হয়েছে 90 ডিগ্রি। তাহলে এর অতিভুজ কোনটা? এটা যদি এবিসি হয়, এটা কি হচ্ছে? এটা সমকোণের বিপরীত বাহু কোনটা? এই বাহুটা এই কোণের সঙ্গে এটা এটা লেগে আছে, তাহলে এই দুটো বাদ দিয়ে এই যে বিসি, এটা আমাদের অতিভুজ কিন্তু হয়ে যাচ্ছিল, হয়ে গেল। এবার হচ্ছে স্থূলকোণের মান। স্থূলকোণ কখন হয়? যে কোণের মান 90 ডিগ্রি থেকে বড় অথচ 180 ডিগ্রি থেকে ছোট, সেটাকে বলা হয় স্থূলকোণ। তাহলে দেখো স্থূলকোণের মান ড্যাশ ডিগ্রির চেয়ে বড়, কত ডিগ্রির চেয়ে বড়? 90 ডিগ্রির চেয়ে বড়। আবার ড্যাশ ডিগ্রি থেকে ছোট, কত ডিগ্রি থেকে ছোট? 180 ডিগ্রি থেকে ছোট। তাহলে আমাদের 91 ডিগ্রি থেকে 179 ডিগ্রি পর্যন্ত এই যে যতগুলো কোণ আছে 91, 92, 93 করতে করতে 179 পর্যন্ত যতগুলো কোণ সবগুলো হচ্ছে আমাদের স্থূলকোণ। এটা কিন্তু তোমরা মনে রাখবে। 6 নম্বর হয়ে গেল। এবার তোমাকে বলা হয়েছে দেখো 6 নম্বর, 8-এর গুণনীয়ক কী কী? গুণনীয়ক মানে কি? যে সংখ্যাটা দেওয়া থাকবে সেই সংখ্যাকে যে যে সংখ্যা দিয়ে আমরা ভাগ করতে পারবো সেটাই হচ্ছে তার গুণনীয়ক। তা দেখো 8কে আমরা কী কী দিয়ে ভাগ করতে পারবো? 1 দিয়ে ভাগ করতে পারবো, 8 একে 8, 2 দিয়ে ভাগ করতে পারবো 4 দুগুণে 8, 4 দিয়ে ভাগ করতে পারবো 4 দুগুণে 8, 8 দিয়ে ভাগ করতে পারবো, 8 দিয়ে ভাগ করলে কত? 1 হবে। তাহলে 8-এর গুণনীয়কগুলো কী পেলাম? 1, 2, 4 আর 8। তাহলে যে কোনো একটি সংখ্যাকে যে যে সংখ্যা দিয়ে আমরা ভাগ করতে পারবো সেটাই হচ্ছে তার গুণনীয়ক। এখানে 8-এর জায়গায় তোমাকে যদি 12 বলতো তাহলে কিন্তু তোমরা কিন্তু এই নিয়ম অনুযায়ী তোমরা পেয়ে যাবে। কি 1 দিয়ে ভাগ করতে পারা যাবে 12কে, 2 দিয়ে পারা যাবে 6 দুগুণে 12, 3 দিয়ে পারা যাবে 3 4 12, 4 দিয়ে পারা যাবে 6 দুগুণে 12, আবার 6 দিয়ে পারা যাবে এবং 12 দিয়ে পারা যাবে। এটা আমাদের হয়ে গেল। দেখো লসাগুর কথাটির পূর্ণরূপ, দেখো লসাগু এবং গসাগু যে কোনো একটা তোমাদের কিন্তু পরীক্ষায় আসবে। লসাগুর পুরো নাম কি? দেখো লঘিষ্ঠ, লঘিষ্ঠ সাধারণ কি গুণিতক। লসাগুতে কি? লঘিষ্ঠ সাধারণ গুণিতক। আর হচ্ছে গসাগুর পুরো নাম কি? গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, মনে রাখবে কিন্তু তোমরা। মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করে। মিশ্র ভগ্নাংশ কাকে বলে? যখন কোনো একটি ভগ্নাংশে পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ দুটোই থাকবে তখন সেটাকে বলা হবে মিশ্র ভগ্নাংশ। এখানে দেখো এটা আমাদের পূর্ণ সংখ্যা, এটা ভগ্নাংশ। এই মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত কী করবো আমরা? এই যে পূর্ণ রয়েছে সেই পূর্ণটাকে আমাকে উঠিয়ে দিতে হবে, তাহলে কিন্তু আমাদের অপ্রকৃত ভগ্নাংশ হয়ে যাবে। তো পূর্ণ উঠিয়ে দেওয়ার নিয়ম কি দেখো, এটার সঙ্গে এটা গুণ হয়, অর্থাৎ যেটা পূর্ণ থাকবে তার সঙ্গে নিচে যে ভগ্নাংশটা হরে যেটা রয়েছে সেটাতে গুণ। তা 3 6 18, নিয়মটা যদি করি তাহলে 6 গুণিত 3 যোগ দিয়ে কী হবে, উপরে যেটা রয়েছে সেটা বাই নিচে যে সংখ্যাটা রয়েছে কি 3, 3 আমার বসে যাবে। অর্থাৎ নিয়ম কি হলো দেখো, যেটা পূর্ণ থাকবে তার সঙ্গে নিচেরটা গুণ হবে, যোগ চিহ্ন দিয়ে উপরে যে সংখ্যাটা রয়েছে সেটা বসবে, বাই দিয়ে নিচে এখানে যেটা রয়েছে সেটা বসবে। 318 আর 5 হচ্ছে 23, বাই নিচে হচ্ছে 3, দেখো 23/3। এটা কিন্তু অপ্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশ মানে যে ভগ্নাংশের উপরেরটা বড় অর্থাৎ লবটা বড় হরটা ছোট, সেটাকে বলা হবে অপ্রকৃত ভগ্নাংশ। এটাও কিন্তু তোমরা একটু জেনে রাখবে। অপ্রকৃত ভগ্নাংশকে যার উপরের সংখ্যাটা বড় হবে অর্থাৎ লবটা বড় হবে হরটা ছোট হবে, সেটা হচ্ছে আমাদের অপ্রকৃত ভগ্নাংশ। এবার কি বলা হয়েছে দেখো, যে কোনো ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি ড্যাশ ডিগ্রি। যে কোনো ত্রিভুজ হোক না কেন তিনটি কোণের সমষ্টি কত হবে 180 ডিগ্রি। চোখ বন্ধ করে তোমরা লিখে দেবে কত ডিগ্রি, 180 ডিগ্রি। উত্তর হয়ে গেল। এবার আমরা পরবর্তী অঙ্ক নিয়েছি, দেখো ছটা অঙ্ক নিয়েছি যেগুলো প্রত্যেকটির মান হচ্ছে 2 করে, তাহলে 6 দুগুণে 12, আগে 10টা অঙ্ক ছিল 10 মার্ক, এবার 6 দুগুণে 12, তাহলে 22 মার্কের কিন্তু অ্যান্সার আমাদের এবার হয়ে যাবে। কি বলা হয়েছে দেখো, শম্পা দোকান থেকে 25.50 টাকার খাতা, 5.50 টাকার পেন ও 120.50 টাকার বই কিনলো। শম্পা মোট কত টাকার জিনিস কিনলো? তাহলে আমরা কি এক লাইনে করে দিতে পারি, শম্পা মোট জিনিস কিনলো, সবগুলোকে কী করতে হবে, যোগ করতে হবে। ধরো তুমি বাজারে গিয়েছো, কি 10 টাকার খাতা, 5 টাকার কলম, 20 টাকার বই কিনলে, মোট কত টাকা খরচ হলো? 10 আর 5 15 আর 20 35 টাকা। ঠিক সেরকম এও তো জিনিস কিনেছে, তাহলে মোট খরচ কত টাকা হবে যোগ করে দেবো। তাহলে দেখো শম্পার মোট খরচ হলো সমান কি রয়েছে 25.50। যখন আমরা দশমিকের যোগ করব তখন দশমিকগুলো কিন্তু একই লাইনে থাকবে। কি রয়েছে দশমিক বসিয়ে দাও, পরে কি রয়েছে 50, আগে কি রয়েছে 5। দেখো আমরা কিন্তু এখান থেকে শুরু করলাম না, এখানে 5.50 এরকম কিন্তু না, দশমিকটা আমরা একই লাইনে থাকবে, একই লাইনে বসিয়ে দাও, 50 রয়েছে বসিয়ে দাও, আগে কি রয়েছে 0 2 1, যেদিকে যাচ্ছে যাক, এবার যোগ করে দাও, 0 0 0 0 হয়ে গেল, 3 5 15 5, হাতে থাকলো 1, দশমিক বসিয়ে দাও একই লাইনে 5 5 10-এর হাতে রেখে 11, 5 5 10-এর হাতে রেখে 11 হলো, হাতে থাকলো 1, 2 2 4 আর 5, আর এখানে 1, 151.50 টাকা। এটা কি সবগুলো কি ছিল টাকা, এত টাকা, এত টাকা, এত টাকা। তাহলে উত্তর লিখবো, অতএব শম্পা মোট কত টাকা জিনিস কিনলো? শম্পা মোট 151.50 টাকার জিনিস কি করলো, কিনলো। দেখো কত সহজেই কিন্তু অঙ্কটা আমাদের হয়ে গেল। এবার আমরা দেখে নেবো নেক্সট অঙ্ক, পরবর্তী যে অঙ্কটা রয়েছে সেটা দেখে লক্ষ্য করো। কি বলা হচ্ছে, গুণ করো। তোমাদের কিন্তু ক্লাস 5-এর জন্য আমি একটা গুণ রেখেছি, আশা করছি তোমরা সকলেই গুণটা কিন্তু পারবে, তবুও একবার দেখে নাও। কি আমরা গুণ করার সময় কি এই 2 দিয়ে আমি প্রথমে যেটা ডান দিকে রয়েছে নিচে, তার শেষের ডান দিকে যে সংখ্যাটা রয়েছে এই সংখ্যাটাতে সবগুলোকে গুণ করো। 5 দুগুণে 10, 10-এর 0, হাতে থাকলো কত 1। এবার 2-এর সঙ্গে কি শূন্যর গুণ করবো, 2-এর সঙ্গে যদি কোনো একটি সংখ্যাকে শূন্য দিয়ে গুণ করি তাহলে তার মান কী হয়? শূন্য হয়। এটা তোমরা মনে রাখবে। যোগ বিয়োগের ক্ষেত্রে কিন্তু সেটা হয় না, গুণের ক্ষেত্রে শূন্য হয়। তো দুইয়ের সঙ্গে শূন্য গুণ করলে শূন্য হলো, কিন্তু আমার হাতের এক ছিল, দেখো 5 দুগুণে 10, শূন্য করলাম হাতের এক, তাই শূন্যর সঙ্গে এক যোগ করলে কত হয়ে গেলো? 1। এবার 3 দুগুণে 6 বসিয়ে দাও, গুণিত 1 দিয়ে 5কে গুণ করলে 5 একে 5, হাতে থাকলো না, তাহলে শূন্যের সঙ্গে 1 গুণ করলে শূন্য, 3 একে 3 বসিয়ে দাও, যোগ করে দাও 0, 5 আর একে 6, এখানে দেখো হাত 0 আর 6 6 আর 3, 3660। এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল দেখো খ নম্বর অঙ্কের। এবার মধ্যে এখানে নেবো গ নম্বর অঙ্ক, কী বলছে? মান নির্ণয় করো, 6-এর 15 যোগ 7-এর 15, তোমাকে এটার মান কিন্তু তোমাকে নির্ণয় করতে হবে। তাহলে দেখো মান নির্ণয় করবো, অ্যান্সার 6-এর 15 আর 7-এর 15, যদি আমাদের একই হর থাকে অর্থাৎ নিচের সংখ্যাটা একই থাকে তাহলে তাদের লসাগু কী হয় দেখো সেই সংখ্যাটা হয়। এখানে 15 আর 15 যদি লসাগু করি তাহলে লসাগু কত হবে? 15ই কিন্তু আমাদের হয়ে যাবে। তাহলে লসাগু আমি বসিয়ে দিলাম 15। তা আমাদের নিয়ম কি হয়, প্রথমে যে সংখ্যাটা থাকবে ভগ্নাংশটা থাকবে, তার নিচের সংখ্যাটা দিয়ে আমি হচ্ছে এই যে লসাগু যেটা পেলাম তাকে আমি ভাগ করব। তাহলে আমাদের এখানে কি রয়েছে? 15 রয়েছে, উপরে যেটা রয়েছে সেটা প্রথমে বসিয়ে দিয়ে গুণ চিহ্ন দিয়ে দাও। এবার এই 15 দিয়ে 15কে ভাগ করো, দেখো 15 দিয়ে 15কে ভাগ করো, কত হচ্ছে? 15কে 1 দিয়ে দাও, 15কে 15, 0, ভাগফল কত হলো? 1। তাহলে যেটা আমি ভাগফল পাবো সেটা আমি এখানে গুণ চিহ্ন দিয়ে বসিয়ে দেবো। এবার মাঝে কী রয়েছে? যোগ চিহ্ন, সেটা আমি দিয়ে দেবো। এখানে যদি বিয়োগ চিহ্ন থাকতো তাহলে কিন্তু আমি এখানে বিয়োগ চিহ্ন দিতাম। উপরে যেটা রয়েছে সেটা বসিয়ে দাও 7, গুণ চিহ্ন দিয়ে দাও। এই 15 দিয়ে আবার যদি এই 15কে ভাগ করে কী হবে? একই পাবো, তাহলে 1 বসিয়ে দাও। তাহলে 6-এর সঙ্গে 1 গুণ করলে 6 যোগ 7-এর সঙ্গে 1 গুণ করলে 7, কারণ যোগের আগে যদি গুণ থাকে তাহলে গুণের কাজটা কিন্তু আমাকে প্রথমে করতে হয়। বাই কত রয়েছে? 15, বসিয়ে দাও 15। এবার যোগ করে দাও 6 আর 7 কত হচ্ছে? 6-এর সাথে হচ্ছে আমাদের 13, বাই নিচে কত রয়েছে? 15, 15 বসিয়ে দাও, 13 বাই 15, এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল দেখো গ নম্বর অঙ্ক যেটা ছিল সেটা। এবার কি বলা হয়েছে দেখো, 5 অঙ্কের বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা লিখি। এখানে দেখো 5টা সংখ্যা তোমাকে দেওয়া রয়েছে 0 8 3 2 5, এর মধ্যে 5 অঙ্কের বৃহত্তম এবং ক্ষুদ্রতম। দেখো তোমরা বৃহত্তমটা কিন্তু এই যে অঙ্কটা দেওয়া হচ্ছে খুব সহজেই তোমরা বৃহত্তমটা করে দেবে, কিন্তু ক্ষুদ্রতমর ক্ষেত্রে যদি শূন্য থাকে তাহলে কিন্তু তোমাদের একটু সমস্যা হয়, সেটা তোমরা আজকে ক্লিয়ার করবে। দেখো 5 অঙ্কের বৃহত্তম সংখ্যাটি হলো, বৃহত্তম সংখ্যাটি হলো, বৃহত্তম যখন আমরা কি করবো তখন বড় থেকে যে সংখ্যাগুলো রয়েছে সেটা বড়টা প্রথমে লিখবো। বড় কত রয়েছে? 8 বসিয়ে দাও। তারপরে কত রয়েছে? 8 চলে গেল 5, এবার বড় 5 বসিয়ে দাও, 3, এবার বড় 3 বসিয়ে দাও, তারপরে 2, তারপরে 0। বৃহত্তম তো হয়ে গেল। এবার ক্ষুদ্রতম, ক্ষুদ্রতম সংখ্যাটি হলো, ক্ষুদ্রতম যখন করব যদি আমাদের শূন্য না থাকে তাহলে আমরা ছোট থেকে বড় সাজিয়ে দেবো, আর যদি শূন্য থাকে তোমরা কি করবে, এইটা ক্ষুদ্রতম সাজানোর সময় কি করবে তোমরা 2 ছোট থেকে বড় সাজিয়ে 2 0, তারপরে 2, তারপরে 3, তারপরে 5, তারপরে 8, এটা যদি সাজাও তাহলে কিন্তু তোমাদের গুণ অর্থাৎ ভুল হয়ে গেল।
তাহলে কিন্তু আমরা যদি শূন্য থাকে তাহলে নিয়মটা আমাদের একটু ডিফারেন্স কি একটু হচ্ছে আমাদের আলাদা রয়েছে। শূন্য যদি থাকে তাহলে শূন্য বাদ দিয়ে যেটা আমার ছোট সেটা আমি প্রথমে বসাবো। তাহলে দেখো 8 5 3 2 0, এর ভিতরে শূন্য ছোট, কিন্তু শূন্যটা আমি প্রথমে বসাবোই না, শূন্যটাকে বাদ দিয়ে দাও এখন নাই ধরো। এবার 8 3 2 5 এর ভিতরে যেটা থাকলো ছোট সেটা আমি প্রথমে বসাবো। কত রয়েছে? 2, 2 আমি বসিয়ে দিলাম। যখনই আমি ছোটোটা বসিয়ে দিলাম তারপরে হচ্ছে আমি শূন্যটা বসিয়ে দেবো। এবার হচ্ছে আমি শূন্য বসিয়ে দেবো, শূন্য হয়ে গেলো। এবার হচ্ছে ছোটো থেকে বড় সাজিয়ে দেবো, 2 আর 0 চলে গেলো। এবারে কী থাকলো ছোটো? 3, তারপরে 5, তারপরে 8 হয়ে গেল। কিন্তু যদি আমাদের শূন্য না থাকে তাহলে তোমরা কী করবে, শূন্য যদি না থাকে তাহলে ছোটো থেকে বড় কিন্তু তোমরা সাজিয়ে দেবে, তাহলে কিন্তু তোমাদের অ্যান্সার কিন্তু পারফেক্ট হয়ে যাবে, এটা মনে রাখবে। হয়ে গেল। এবার আমরা ইঙ্গ নম্বর যে অঙ্কটা রয়েছে সেটা আমরা দেখে নেব। কী বলা আছে, একটি ঝুড়িতে 12,335টি পান পাতা আছে, এরকম 7টি ঝুড়িতে কতগুলো পান পাতা রয়েছে? ধরো তোমাকে বলা হলো তোমাদের একটি ব্যাগে বা কিংবা একটি ঝুড়িতে কি রয়েছে, 10টা করে আপেল আছে। কি একটি ঝুড়িতে 10টা আপেল রয়েছে, এরকম তোমাকে বলা হলো। 5টি ঝুড়ি রয়েছে এবং প্রত্যেকটি ঝুড়িতেই ওরকম হচ্ছে 10টা করে আপেল রয়েছে। তাহলে তোমার কাছে কতগুলো আপেল রয়েছে? তোমরা কী করবে, 10-এর সঙ্গে 5 গুণ করবে, তাহলে 5 10-এ 50টি আপেল। ঠিক সেই রকম একটি ঝুড়িতে রয়েছে 12,335টি পান পাতা, তাহলে 7টি ঝুড়িতে কয়টি পাতা রয়েছে, 7 দিয়ে আমরা এটাকে কী করবো, গুণ করে দেবো, তাহলে কিন্তু অ্যান্সার আমাদের হয়ে যাবে। তাহলে দেখো একটি ঝুড়িতে পান পাতা আছে কয়টি, 12,335টি। এবার হচ্ছে 7টি ঝুড়িতে পান পাতা আছে, 7টি ঝুড়িতে কী হয়ে যাবে, গুণ হয়ে যাবে, তাহলে 12,335 গুণিত 7, এই গুণটা আমরা নিচে করে নেব, সমান আমরা এখানে বসিয়ে দেবো 12,335 দিয়ে 7কে গুণ করে দাও, 5 7-তে 35, 5 5-এর সঙ্গে 7 গুণ করো 35-এ 5, হাতে থাকলো 3, 3 7-তে কত 21, 21 আর 3 হাতের 3 21 22 23 24, হাতে থাকলো 2, 7 3 7 21 আর 2 হাতের 2 23, হাতে থাকলো কত তাহলে 2, 7 দুগুণে 14, 14 আর 2 16, হাতে থাকলো কত 1, 7 থেকে 7 রাখে 8, তাহলে কত হচ্ছে দেখো 86,345টি, তাহলে 86,345টি, এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল। দেখো 7টি ঝুড়িতে উত্তর অতএব 7টি ঝুড়িতে এরকম 7টি ঝুড়িতে 86,345টি কি রয়েছে, পান পাতা, পান পাতা আছে।
তাহলে ইঙ্গ নম্বর যেটা ছিল সেটা কিন্তু অলরেডি হয়ে গেলো। এবার আমরা দেখে নেব নেক্সট অঙ্ক, অর্থাৎ 6 নম্বর অঙ্ক, যেটা ছটা অঙ্ক রয়েছিল, প্রত্যেকটার মান ছিল 2। দেখো কী বলেছে, যোগ করি। এটা কি দেখো ভগ্নাংশের যোগ, ভগ্নাংশের যদি যোগ থাকে তাহলে আমরা কি করি, লসাগু করে কিন্তু আমাদের যোগটাকে সমাধান করতে হয়। তাহলে দেখো আমরা লসাগুটা প্রথমে করে নেব, 5 আর 3। দেখো 3 আর 5-এ যদি লসাগু করি, দেখো দুটোকে যাচ্ছে না, 3 দিয়ে দাও, এটাকে যাচ্ছে 1, 5 যাচ্ছে না, বসিয়ে দাও, আবার 5 দিয়ে দাও, 1, 5 একে 5, তো 3 গুণিত 5, তাহলে কত হচ্ছে 15। তো 15 আমাদের কী হচ্ছে লসাগু, সমান চিহ্ন দিয়ে দাও, 15 তুমি বসিয়ে দাও। নিয়ম অনুযায়ী কী ছিল, প্রথমে যেটা রয়েছে সেটার আমি কাজ করব, উপরের যে সংখ্যা রয়েছে সেটা বসিয়ে দেবো, গুণ চিহ্ন দিয়ে দেবো। এবার হচ্ছে এই যে নিচের সংখ্যাটা রয়েছে সেই সংখ্যাটা দিয়ে, অর্থাৎ হরে যেটা রয়েছে সেটা দিয়ে আমি যেটা লসাগু হলো সেটাকে ভাগ করবো। 15 ভাগ হলো, এখানে হরে কত রয়েছে 5 দিয়ে ভাগ করো, 3 5 15, কত হচ্ছে 3, বসিয়ে দাও 3। এখানে যোগ চিহ্ন রয়েছে, যোগ চিহ্ন দিয়ে দাও, এটাকে ব্র্যাকেট দিয়ে রাখতে পারো, কোনো সমস্যা নেই। এখানে 10 রয়েছে, 10 বসিয়ে দাও, গুণ চিহ্ন সঙ্গে সঙ্গে দিয়ে দাও। 3 দিয়ে 15কে ভাগ করো, 3 দিয়ে 15, 3 5 15, কত হচ্ছে আমাদের দেখো 5, 5 বসিয়ে দাও, হয়ে গেল। এটা গুণ করো, 3 12 36 যোগ 5 10 50 বাই 15, যোগ করে দাও, 36-এর 50, 0 6 যোগ করলে কত 6, 5 আর 3 8 বাই 15, 86 বাই 15 হচ্ছে। দেখো কাটাকাটি হচ্ছে কিনা, 8 আর 6 14, 2 দিয়ে এটাকে যাচ্ছে, এটাকে যাচ্ছে না, এটাকে দেখো 8 আর 6 14, 3 দিয়ে যাচ্ছে না, এটাকে 3 দিয়ে যাচ্ছে, দেখো কাটাকাটি মনে হচ্ছে হচ্ছে না। তাহলে আমাদেরকে উপরে বড়, এটা অপ্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশ কাকে বলে, যে ভগ্নাংশের উপরে বড় নিচে ছোট, অর্থাৎ লবটা বড় হরটা ছোট, সেটাকে বলে অপ্রকৃত ভগ্নাংশ। যদি আমাদের অপ্রকৃত ভগ্নাংশ থাকে সেটাকে মিশ্র ভগ্নাংশ করা যায়। মিশ্র মানে কি পূর্ণ করে দেবো, 86কে 15 দিয়ে ভাগ করে দাও, তাহলে পূর্ণ হয়ে যাবে 86। দেখো 5 15 75, 6 15 90, যাচ্ছে না, 5 15 75, বিয়োগ করো, 6 থেকে 5 বাদলে 1, 8 থেকে 7 বাদলে 1, তাহলে কী হলো দেখো 5 পূর্ণ, যেটা আমার ভাগফল হলো সেটা পূর্ণ, যেটা ভাগ শেষ সেটা উপরে গেল, যেটা দিয়ে ভাগ করলাম সেটা হচ্ছে নিচে। তাহলে 5 পূর্ণ 11 বাই 15, 5 পূর্ণ 11 বাই 15, তাহলে এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল। এবার দেখো নেক্সট অঙ্ক, অর্থাৎ নেক্সট অঙ্ক যেগুলো রয়েছে সেগুলো কিন্তু আমি এখানে তোমাদের জেরক্সের পেজে আমি কিন্তু লিখে নিয়েছি। দেখো এই যে অঙ্কগুলো রয়েছে সেগুলো নিয়ে কিন্তু আমি এই ভিডিওতে সমাধান করাবো না। যদি তোমাদের মনে হয় এই ভিডিওগুলোর সমাধান তোমাদের প্রয়োজন এই অঙ্কগুলো, তাহলে অবশ্যই এই ভিডিওটির ডেসক্রিপশনে, অর্থাৎ এই ভিডিওটির কমেন্ট বক্সে তোমরা কিন্তু কমেন্ট করে দেবে যে এই ভিডিওটা, এই যে অঙ্কগুলো রয়েছে সেগুলোর সমাধান তোমাদের চাই। তাহলে কিন্তু আমি পরবর্তী ভিডিওতে এই যে অঙ্কগুলো আমি করে নিয়েছি তোমাদের জন্য ইম্পর্টেন্ট, সেগুলো কিন্তু সমাধান করে দেবো। তাহলে তোমাদের প্রথম কী কাজ হবে, অঙ্কগুলো যে তোমাদের লাগবে সেটার কিন্তু কমেন্ট তোমাকে এই ভিডিওতে করতে হবে, তাহলে কিন্তু আমি এগুলোর সমাধান করাবো। আর যদি তোমাদের মনে হয় যে অঙ্কগুলো তোমরা পারবে, তাহলে কিন্তু তোমরা নিজেরা সমাধানটা করে নেবে, অথবা এই যে অঙ্কগুলো রয়েছে সেই সব অঙ্কের সমাধান কিন্তু আমাদের ভিডিওতে রয়েছে, অর্থাৎ ক্লাস 5-এর যে প্লেলিস্ট রয়েছে সেই প্লেলিস্ট থেকে যদি তোমরা অঙ্কগুলো দেখো তাহলে কিন্তু এদের যে অঙ্কগুলো রয়েছে সব অঙ্কের সমাধান কিন্তু আমাদের দেওয়া রয়েছে, তোমরা একটু দেখে নেবে।
দেখো তিনের দাগের একে কী রয়েছে, একটি সরল রয়েছে, যেটা তোমাদের ক্লাস 5-এর সরল যে 139 থেকে 47-48 পেজ পর্যন্ত যে অঙ্ক রয়েছে সেখানেই রয়েছে। তারপরে দেখো কী রয়েছে, তারপর হচ্ছে আমাদের একটি কী রয়েছে ঐকিক নিয়মের সমাধানের অঙ্ক রয়েছে। তারপরে দেখো একটি কী রয়েছে 0.007 এবং 0.7-এর মধ্যে কোনটি ছোটো কোনটি বড়, সেটাকে আমাকে কী করতে হবে, দশমিক তুলে করতে হবে। তারপরে কী রয়েছে দেখো, একটি আয়তকার ঘরের দৈর্ঘ্য 21 মিটার, প্রস্থ 6 মিটার, ঘরটির মেঝের ক্ষেত্রফল কত, তোমাকে ক্ষেত্রফল বের করতে হবে। এরকম কি রয়েছে, প্রত্যেকটি কোশ্চেনের মান রয়েছে 3 এবং 4টে রয়েছে 12। পরবর্তী দেখো 4-এর প্রশ্নগুলো রয়েছে, প্রত্যেকটি প্রশ্নের মান 4 এবং 4টি কোশ্চেন রয়েছে 16, তাহলে কিন্তু আমাদের 50 মার্কের কিন্তু হয়ে যাচ্ছে। দেখো এই অঙ্কগুলো একবার দেখে নাও। এক ডজন ডিমের দাম 48 টাকা, 19টি ডিমের দাম কত টাকা, কিন্তু খুবই সহজ অঙ্ক, তোমরা একটু দেখে নেবে। তারপরে দেখো স্থানীয় মানে বিস্তার করে, এখানে কী হবে, স্থানীয় মানে বিস্তার করে হচ্ছে যোগ করতে হবে, অর্থাৎ 815কে ভাঙতে হবে 800কে, 800 যোগ 10 যোগ 15, 325কে ভাঙতে হবে 300 যোগ 20 যোগ 5, দিয়ে তিনটে সংখ্যা যেটা রয়েছে সেটাকে একসঙ্গে, দুটো সংখ্যাকে একসঙ্গে এবং যেটা একটি সংখ্যা রয়েছে সেটাকে একসঙ্গে রেখে যোগ করে আমাকে সমাধান করতে হবে। তারপর কী বলা হচ্ছে দেখো, বাবা ও ছেলে বর্তমান বয়সের সমষ্টি 60 বছর, 15 বছর পর তাদের বয়সের সমষ্টি কত হবে, খুবই সহজ, এটার উত্তর কত হবে, 15 দুগুণে 30 বাড়বে, তাহলে 90 বছর কিন্তু এটার অ্যান্সার হয়ে যাবে। তারপর কী বলা হচ্ছে দেখো, ছোটো থেকে বড় সাজাবে, এটাকে ছোটো থেকে বড় তোমাকে সাজাতে হবে, কী করতে হবে, লসাগু করে আমাদেরকে ছোটো থেকে বড় কিন্তু সাজাতে হবে। তাহলে দেখো তোমাদের জন্য যে ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলো ছিল সেগুলো কিন্তু আমরা ক্লাস 5-এর সেট ওয়ানের সমাধান করে দিলাম। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো এবং চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আমি কিন্তু পরবর্তীকালে আরও সেট ক্লাস 5-এর আরও সেট কিন্তু তোমাদের সমাধান করাবো। ধন্যবাদ।